আমি কালো হলেও খুব উপকারী। বিখ্যাত এই কাসন পোড়া ঝোল, এই গরমে কাসন পোড়া ঝোল খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই কাসন পোড়া ঝোল সুগারের পক্ষে খুব উপকার। তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন। তো বানাতে গেলে আমার সঙ্গে থাকতে হবে এবং এই ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলুন, এখানে আমি করলা নিয়ে নিয়েছি, কাসন করলা। তো এই করলা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি এই করলা কেটে, মানে দুই মুখ কেটে বাদ দিয়ে নেব ছুরি দিয়ে। এবার লম্বাভাবে ছুরিতে কেটে নেব। এই যে লম্বাভাবে কেটে নিয়ে চারটে খণ্ড করে নেব। তো যাই হোক, আমার দেরি হচ্ছে, ছুরিটা একটু ধারালো নয়। এবার এই যে খণ্ডভাবে চার খণ্ড করে নিলাম, করে নিয়ে অনেক করলা শক্ত বীজ হয়ে যায়, আবার অনেক করলা বীজ হয় না। তো আমি কেটে নিলাম, বীজগুলো আলাদা করে নিলাম। আমার কাটা হয়ে গেছে, বীজ আলাদা করে তুলে নিলাম। এবার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি রান্নাঘরে অঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এবার করলার মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আগে শুকনো করলা শুকিয়ে গেছে, জল ধুয়ে নিয়ে এবার ওই করলার মধ্যে এক চিমটে লবণ আর এক চিমটে হলুদ দিয়ে করলাগুলো মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিলাম, সাদা তেল। আমি সাদা তেলেই আজকে রান্নাটা করে নেব। এবার করলা দিয়ে নিলাম, ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব বা নাড়তে চাড়তে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে চাড়তে ভাজা হবে, বা একটু টাইম লাগবে। খুব যে পোড়া পোড়াভাবে ভাজবো তা নয়। এবার আমি একটু ঢাকা চাপা দিলাম। এবার ঢাকা চাপা ফিরে চলে এলাম। এবার ঢাকা চাপা তুলে নিলাম। একটু হালকা করলা থেকে জল বার হয়েছে। এবার এই জলটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মেরে নেব। এবার ভাজা হয়ে গেছে, করলা তুলে নিলাম। তুলে নিয়ে এবারে পরবর্তী কাজটা করে নিচ্ছি। একটা আমি ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ওই প্যানের মধ্যে আমি দুই দুই চার চামচ সর্ষে নিয়ে নিলাম, একটা হলুদ সর্ষে আর একটা যে কফি কালারের সর্ষেটা হয় সেই সর্ষেটা নিয়ে নিলাম। নিয়ে পরে এই সর্ষে আমি ভেজে নেব। তো কেমন ভাজা ভেজে নেব, এবার নাড়াচাড়া করতে করতে দেখবেন আপনি অটোমেটিক মানে চটপট করে ফুটে উঠছে। তো একটু ধোয়াও হবে আর খুব পোড়া হবে না, বা মানে খুব যে পুড়ে গেলে তেতো হয়ে যাবে, তো পোড়া হবে না, চড়বড় করে ফুটে উঠবে। তো এই অবস্থাতে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে।
এবার হচ্ছে আমি এই সর্ষেটাকে আমি মিক্সার জারে পেস্ট পেস্ট করে নেব। এবার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে সর্ষেগুলো নিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি পেস্ট করে নিলাম। পেস্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো সর্ষেটাকে পেস্ট করে নিলাম। এটা আপনারা শিলনোড়াতেও করে নিতে পারেন। এবার এখানে আমি লঙ্কা নিয়েছি, লঙ্কার ডিব্বাটা আমি ফ্রিজের মধ্যে কিভাবে রাখি দেখতে পাচ্ছেন। এই যে মুখটিটা আছে, মুখ ঢাকাটা, এই ঢাকা আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, ফ্রিজে রাখলে নষ্ট হয় না। তো এবার ওই যে করলা ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে সামান্য এক চিমটে হলুদ দিলাম, ছিটকাবে না, আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে এবার লঙ্কা আর কালো জিরের ফ্লেভারটা সুন্দর হয় আর টেস্টটাও সুন্দর, গন্ধটাও সুন্দর বেরোয়। তো নাড়াচাড়া করে নিলাম। এবার যে ভেজে রেখেছিলাম করলাগুলো এর মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এই করলা আর লঙ্কা আর কালো জিরে তিনটে একসঙ্গে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জলটা পরিমাণে অনেকটাই দিতে হবে। আমি কাপে মাপ করে হিসাবে দু কাপ জল দিয়ে নিলাম। এবার এই মধ্যে এই জলের মধ্যে আমি এক চিমটে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা কাশ্মীরি ঝাল যে যতটা ঝাল খেতে পারবে। এর মধ্যে দিয়ে নিলাম নুন বা লবণ। তো দিয়ে নিয়ে আবারও আমি এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। পুরোটা হলুদের গন্ধ চলে যাবে, বেশ একটু সময় ধরে ফুটিয়ে নিতে হবে। টেস্টটা সত্যি এত সুন্দর এই ঝোলটা ঝোল। তো এই ঝোলটা হচ্ছে কাসন পোড়া ঝোল। তা কাসন পোড়া কোথা থেকে আসছে? সর্ষের কাসন্দি থেকে কাসন পোড়া ঝোল আসছে। তো এই সুগারের পক্ষে এইভাবে রান্না করে আপনারা খাবেন, দেখবেন ভালো হবে। আর সুগারের রোগীদের বেশ ভালো লাগবে, মুখটা বেশ ছেড়ে যাবে, বেশ খুব টেস্টি আর খুব মজাদার এই ঝোল ইয়েটা কাসন ঝোলটা। তো একটু ফুটিয়ে নেব, ফুটে গেলে আমি নামিয়ে হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এই আমি বাটি হোক বা থাল হোক যে কোনো পাত্রে আপনারা নিয়ে নিতে পারেন। আমি ঢেলে নিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার সাথে থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন। খুব ভাইরাল কাসন পোড়া ঝোল এখানেই রাখলাম, ধন্যবাদ।